বলো, মস্কুইটো কই? মস্কুইটো মানে? মস্কুইটো মানে মশা।
Buddha
আর ওয়াপস কই? ওয়াপস, ওয়াপস কই? ওয়াপস কই? ওয়াপস মানে
Buddha
বোলতা। আর ক্রিকেট কই? ক্রিকেট, ক্রিকেট মানে ঝিঝি।
Didi
আচ্ছা, আর বি কই? বি, বি, বি মানে
Mati
মৌমাছি। আচ্ছা, আর ড্রাগন ফ্লাই কই? Dragon fly, dragon fly, dragon fly মানে
Ka Kanta
কি বলছো?
Ko Ku
গন্দা। আচ্ছা, গন্দা, ঠিক আছে, গন্দা মানে গন্দা ফড়িং, ঠিক আছে। ইয়ারউইক কই মাম্মাম? ইয়ারউইক, ইয়ারউইক মানে
Taka
কি?
Taka
কাতা করি না কি বলছো? কানকোটারি। লোকাস্ট কই? লোকাস্ট মাম্মাম, লোকাস্ট কই? লোকাস্ট কই? লোকাস্ট মানে
Koto Bai
পঙ্গপাল। আচ্ছা, এবার দেখাও, তুমি দেখাও। গ্রাস, গ্রাস হোপার কই? গ্রাস হোপার ভয় দেখাচ্ছে, দেখেছো তো? ভয় দেখাচ্ছে, ওই পেজটাও পড়বে না, এই জন্য সব পারে কিন্তু পড়বে না। স্নেল কই মাম্মাম? স্নেল, স্নেল কই? স্নেল মানে, স্নেল মানে কি? দুষ্টু করছো? দুষ্টু করছো? কোনটা? হোয়াইট অ্যান্ট কই? হোয়াইট অ্যান্ট, হোয়াইট অ্যান্ট কই? রাগ দেখাচ্ছে, দেখেছো তো? রাগ দেখাচ্ছে, দেখেছো তো কতটা দুষ্টু? দেখো। স্করপিয়ন কই? স্করপিয়ন, স্করপিয়ন মানে কি? হ্যাঁ,
Ka
একটু জোরে বলো,
Ka.
বলতে পারছো না? কাঁকড়া বিছা, সেটা বলতে পারছো না? এই দেখো। ককরোচ কই মাম্মাম? ককরোচ, ককরোচ কই? ককরোচ দেখাও। ককরোচ কই? পারো না? ককরোচটা পারো না? তুমি তো পারো, বলো। ককরোচ কই? ককরোচ মানে কি? মানে কি? এখন একদম ওর পড়ার মুড নেই, তাই এমন করছে।